শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আমি শোনাচ্ছি নানান স্বাদের ধারাবাহিক রহস্য গল্প। এই পর্যায়ে আপনারা শুনছেন হত্যা রহস্য উত্তরের বারান্দা। চলছে অমিত হত্যার তদন্ত। আজ একাদশ পর্ব। তোমার সঙ্গে সিরাজুলের সম্পর্কটা ভেঙে গেল কেন বলো আলিনা? সিরাজুল কি ভালো ছেলে ছিল না? আদিত্য জানতে চাইল। সিরাজুল নিঃসন্দেহে ভালো ছেলে ছিল, কিন্তু অমিতের মতো মনের জোরও ছিল না। আমার হয়ে আমার আব্বার সাথে লড়াই করার মানসিক শক্তি সিরাজুলের ছিল না, সেটা অমিতের ছিল। তাই আমি অমিতের সাথে সম্পর্ক তৈরি করেছিলাম। আমি এই নরক থেকে মুক্তি পেতে চেয়েছিলাম। সিরাজুলও আমাদের এই সম্পর্কটা মেনে নিয়েছিল। ও অমিতের বেস্ট ফ্রেন্ড ছিল। তুমি তাহলে নিশ্চিত যে তোমার আব্বাই অমিতকে খুন করিয়েছে? আদিত্য সরাসরি প্রশ্ন করল। আমার অন্তত এ বিষয়ে কোনো সন্দেহ নেই, দ্বিধাহীন উত্তর আলিনার। কিন্তু আলিনা, ভেবে দেখো, তোমাকে তো ঘরের মধ্যেই বন্দি করে রেখেছিল। তোমার আব্বা যে কোনো দিন কাজী ডেকে জোরপূর্বক তোমায় বিয়ে দিতে পারতেন। তার জন্য অমিতকে খুন করার দরকার কী ছিল? জোর করে আমার বিয়ে তিনি দিতে পারতেন না, কারণ আমি আগেই অমিতের সাথে লিগাল রেজিস্ট্রি করে রেখেছিলাম। সুতরাং জোরপূর্বক বিয়ে দেওয়াটা বেআইনি হতো। তোমার আব্বা কি এই রেজিস্ট্রি বিয়ের ব্যাপারটা জানতেন? আদিত্য বলল। প্রথমে জানতেন না, পরে জেনেছিলেন। তার মানে তোমার আব্বা বুঝেছিলেন অমিত বেঁচে থাকলে তার পছন্দের ছেলের সাথে তোমার বিয়ে দেওয়া সম্ভব হবে না। গৌরাঙ্গ থেমে থেমে বলল, আপনি একেবারে ঠিক জায়গাটা ধরেছেন। অমিতকে খুন করে আব্বার লাভটা কোথায় নিশ্চয়ই বুঝতে পারছেন আপনি। কিছুক্ষণ সবাই চুপচাপ। আদিত্য স্তব্ধতা ভেঙে বলল, অমিতকে খুন করে তোমার আব্বার লাভ, এটা তোমরা বুঝতে পারোনি? পেরেছিলাম এবং পালিয়ে যাওয়ার প্ল্যানও করেছিলাম, কিন্তু পালিয়ে যাওয়ার দুটো সমস্যা ছিল।
প্রথমত, অমিতের ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল আগামী মে মাসে। তার আগে পালিয়ে গেলে অমিতের ইঞ্জিনিয়ারিং ডিগ্রিটা পাওয়া হতো না। ডিগ্রি না থাকলে চাকরিও হবে না। তাই মে মাস পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হতো। দ্বিতীয় সমস্যাটা আরও গভীর। আমার বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে গেল, তাই অমিতের সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারছিলাম না। মোবাইল ফোনটাও আব্বার কাছেই ছিল, বাড়িতে ল্যান্ডফোন নেই। ওই সময় আমার আম্মি আমাকে সাহায্য করতে এগিয়ে এলেন। আম্মি মানে আমার আয়া। তিনি আমায় মায়ের মতো মানুষ করেছিলেন। তিনি আমাদের বাড়িতেই থাকতেন। দরকারি কথা যা ছিল অমিত আম্মির মোবাইলে মেসেজ করে দিত, আমার কথা মতো আম্মি উত্তর দিয়ে দিত। এভাবেই আমাদের যোগাযোগ চলছিল। কিন্তু অমিতের সাথে আমি সরাসরি কথা বলতাম না, কেউ শুনে ফেলার ভয় ছিল। এদিকে অমিতও আমাদের বাড়ির পেছনের জঙ্গলে লুকিয়ে অপেক্ষা করতে শুরু করল। সেখান থেকে আমাদের বাড়ির দোতলার উত্তরের বারান্দাটা পরিষ্কার দেখা যায়। আমি বারান্দায় এসে দাঁড়াতাম। এভাবে দুজনে দুজনকে দেখতে পাচ্ছিলাম। আব্বা ভাবতেও পারেনি আম্মি আমাকে সাহায্য করছিল। তারপর গৌরাঙ্গ রুদ্ধশ্বাস হয়ে গল্প শুনছিল। তারপর আম্মি একদিন ধরা পড়ে গেল। শয়তান হীরালাল ওকে ধরে ফেলল। একজন বয়স্ক মহিলাকে এমন নির্মমভাবে মারা হলো, আদমরা আম্মিকে ওরা মাঠে ফেলে দিয়ে এলো। ভাগ্যজোরে আম্মি বেঁচে গেলেন। আম্মির মোবাইলটা আব্বার হাতে এসে পড়ল। উনি আমাদের পালিয়ে যাওয়ার প্ল্যানটা জেনে ফেললেন। এর কিছুদিন পরই অমিত খুন হলো। ইতিমধ্যে শুভা চলে এসেছে। তোর কথা শেষ হলো? তাহলে চল। আলিনা উঠে দাঁড়ালো। হ্যাঁ, আমার কথা শেষ হয়েছে, কিন্তু আমার আর দুটি প্রশ্ন আছে, আদিত্য বলল। বলুন। আমি এখন কোথায় থাকে? কলেজের মেইন গেট দিয়ে বেরিয়ে ডান দিকে মিনিট দশেক হাঁটলে চক বাজার, সেখানে আকরাম টেলার্স নামে একটা দর্জির দোকান আছে। ওই দোকানে আম্মি কাজ করে। দোকানের ওপরেই একটা ঘরে আম্মি থাকে। আম্মির নাম রোশেনারা খাতুন। নাম বললে যে কেউ দেখিয়ে দেবে। আর কি জানা আছে বলুন? যে লোকটার সঙ্গে তোমার আব্বা তোমার বিয়ে দিতে চেয়েছিলেন তার নাম কি? তার নাম হীরালাল রাঠোর, বিহারি রাজপুত। বলেছিলাম না, ধর্ম নিয়ে আব্বার কোনো মাথা ব্যথা নেই।
আদিত্য এবং গৌরাঙ্গ কলেজের পাঁচিল টপকে বাইরে চলে এলো। বড় রাস্তায় পড়ে গৌরাঙ্গ বলল, চকবাজার খুব বেশি দূরে নয়, যাবেন নাকি আলিনার আম্মির সাথে দেখা করতে? অবশ্যই যাব, আদিত্য বলল, তবে তার আগে কিছু খেতে হবে। চকবাজারে একটা ভাতের হোটেল আছে, গৌরাঙ্গ বলল, চলুন সেখানেই খেয়ে নিই। সাইনবোর্ডে বড় বড় করে লেখা কালীমাতা ভোজনালয়। অবেলায় ভাত, ডাল, আলু, উচ্ছে ভাজা, ফুলকপির তরকারি আর ভাত পাওয়া গেল, সাথে এক প্লেট খাসির মাংস আর ডিমের ডালনা দু প্লেট দিয়ে খাওয়া সারা হলো। একটা লোক মৌরির প্লেট বিলসহ এগিয়ে দিল। আদিত্য জিজ্ঞেস করল, এখানে আকরাম টেলার্সটা কোথায় বলতে পারো? ওই তো রাস্তার ওপারেই, লোকটা তর্জনী দিয়ে দেখিয়ে বলল। বাইরে বেরিয়ে তারা আকরাম টেলার্সের সামনে চলে এলো, কিন্তু দোকানের ঝাঁপ বন্ধ। দোকানের পাশ দিয়ে একটা সরু গলি ভেতরে চলে গেছে। গলিটার মাঝামাঝি জায়গায় বাঁ দিকে একটা দরজা খোলা। সেখান থেকে একটা লোক সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছিল। তাকে গৌরাঙ্গ জিজ্ঞেস করল, রোশনারা খাতুন কোন তলায় থাকেন? কেন, আপনার তাকে কি দরকার? ছেলেটা কর্কশভাবে বলল, আমরা পুলিশের লোক, নরেন্দ্রপুর থানা থেকে আসছি। গৌরাঙ্গ পুলিশি মেজাজে বলল, ও পুলিশ, আমি আমি বুঝতে পারিনি স্যার। ছেলেটার সুর নরম। দোতলায় উঠে বাঁদিকের দরজা, ওটা রোশনারা মাসির ভাইয়ের বাড়ি, মাসি ওখানেই থাকেন। দোতলায় উঠে কিছুক্ষণ দরজা ধাক্কা দেওয়ার পর দরজাটা খুলল লুঙ্গি গেঞ্জি পরা অল্প বয়সী একটি ছেলে। রোশনারা খাতুন এখানে থাকেন? গৌরাঙ্গ জিজ্ঞাসা করল। ও ফুফি, তোমাকে কারা যেন খুঁজছে দেখো, বলেই ছেলেটি ঘরের মধ্যে অদৃশ্য হয়ে গেল। একটু পরে সাদা শাড়ি পরা এক বৃদ্ধার দেখা পাওয়া গেল। আপনি কি রোশনারা খাতুন, আলিনার আম্মি? আদিত্য মিষ্টি করে বলল, হ্যাঁ, ভেতরে আসুন, বলুন কি দরকার। ছোট্ট ঘরটাতে একটা তক্তপোষ পাতা আছে। আদিত্যরা দুজনেই ওটাতে বসল। রোশনারা একটা টুলের উপর বসল। আপনারা তো পুলিশের লোক, রোশনারা বলল। আপনি জানলেন কেমন করে? গৌরাঙ্গ অবাক হয়ে জিজ্ঞাসা করল।
নিচে যার সঙ্গে আমাদের দেখা হয়েছিল নিশ্চয়ই লোকটা ফোন করে আপনাকে বলেছে, তাই না? আদিত্য বলল। হ্যাঁ, ও আমাদের পাশের বাড়িতেই থাকে, আমার ভাইপোর বন্ধু, ওই ফোন করেছিল। আমরা অমিত দাসের খুনের তদন্ত করছি। আপনাকে বেশিক্ষণ বিরক্ত করব না, শুধু তিনটে প্রশ্ন করব। করুন। আমরা জানি গত বাইশে জুলাই আলিনা একদিনের জন্য কোনো একটা নার্সিংহোমে ভর্তি হয়েছিল। সেটা কোন নার্সিংহোম? আজ এই পর্যন্ত।